Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে অনেক দিন পর আমরা একটু ঘুরতে যাচ্ছি। আজকে অনেক দিন পর দিদিদের বাড়ি একটু ঘুরতে যাব। আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ির রাস্তাটা বেশ কিছুটা, ওই এক ঘন্টার মতো টোটো করে লাগবে। তার জন্যই আমি সব ছেড়ে আগে সকালে উঠে গাছগুলোকে একটু পানি দিয়ে দিচ্ছি। এগুলো আমার ব্যালকনি বা ঘরের জানালার পাশে যে গাছগুলো আছে এগুলোতেই দিচ্ছি। ছাদের গাছগুলোই দেওয়ার দরকার নেই, কারণ এখন বৃষ্টির দিন, ছাদের গাছে তো বৃষ্টি এক একবার হয়তো পেয়েও যেতে পারে। আর বাড়ির গাছগুলো তো আমি না থাকলে ওরা ওদের তো মানে পানি দেওয়া হবে না, তার জন্য আমি সকালে পানি দিয়েই বেরিয়ে পড় বাড়ির সমস্ত কাজ গোছগাছ করে বেরিয়ে পড়লাম। আর এখানে আমরা টোটো করে যাচ্ছি। আমরা আছি, ছেলে আছে, মেয়ে আছে আর আমার মা আছে। আমরা চারজনই টোটো করে চলে গেলাম। আর দেখো মাঝ রাস্তায় বিশাল বৃষ্টি এসে গেছে। বৃষ্টির মধ্যে টোটোটা দাঁড় করানো হয়নি, টোটোটা কিন্তু চালুই আছে। কারণ টোটো যদি দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর রাস্তার দূরত্বটা তো অনেকই, তার জন্য টোটোটা চলছে। আর আমরা মানে বাড়ি থেকে বেরিয়েছি ওই এই দশটা তিরিশ মিনিটে, আর ওখানে গিয়ে পৌঁছেছি একটা বেজে গেছে। কারণ রাস্তাতে বৃষ্টি হওয়ার কারণে টোটো তো জোরে যেতে পারেনি, আস্তে আস্তে গিয়েছে। এই তো এখানে এসে আমরা নেমেও পড়েছি, আর এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে দিদি ফুটি দিয়েছে, আমরা সকলেই একটু একটু করে নিয়ে খেয়ে নিচ্ছি। আর চলো, খিদেও পেয়েছে জানো তো, অনেক আগে বেরিয়েছি আর এখানে আসতে লেটও হয়ে গেছে, তার জন্যই দিদির কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। এই তো খেতেও দিয়ে দিয়েছে, অনেক কিছুই রান্না করেছে, তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। আমরা আসবো বলেই দিদি কিন্তু অনেক কিছুই রান্না করেছে। এখানে রান্না করেছে পটল ভাজা, আলু ভাজা, টিকিয়া আর মাংস কষা, তারপরে পোলাও ভাত, মাছ মানে মাছের কোরমা, অনেক কিছুই করেছি। সবগুলোর নাম বলতে পারছি না। এখানে অনেক কিছুই আছে, সবাইকে দিয়ে দিল, এবারে আমরাও খেয়ে নেব।
যারা এখন আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে এসেছি যেখানে, এখানের কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ারও করব। চলো ওদেরকে ভাত দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নি। আর দেখো ভাত খেতে খেতে দিদিদের উঠানে প্রচুর হনুমান এসেছে। আমি কিন্তু সব হনুমানের মানে ভিডিও করতে পারিনি। এখানে দেখো একটা হনুমান গাছের উপরে বসে বসে গাছের ডাব পেড়ে খাচ্ছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। ওর হাতে কিন্তু একটা ডাব আছে, ডাবটা ও হাত দিয়ে মানে ভেঙে ভেঙে কিভাবে খাচ্ছে জানি না। ওদের কিন্তু অনেক বুদ্ধি। এখানে কিছু গাছও আছে, কলা গাছ আছে। দেখো কলা গাছে কিছু মোচা কলাও হয়ে আছে। আর হনুমানগুলো কিন্তু এদের কোনো গাছই হতে দেয় না। দিদি অনেকই গাছ বসায়, কিন্তু ওই যে একটু যদি গাছ হয় হনুমানগুলো এসে সব গাছগুলোকে ভেঙে দেয়। তারপরে কিছু যদি ফল হয় সেগুলোকেও খেয়ে নেয়। এখানে দেখো ছাদের উপরে আরেকটা হনুমান বসে আছে। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু হনুমান খুব কম আসে, আর দিদিদের এখানে কিন্তু প্রচুর হনুমান। প্রতিদিন হনুমান এসে কিছু না কিছু কারো না কারো কিছু ক্ষতি করে চলে যায়। কারুর মানে তালি আছে সেগুলো ভেঙে দেয়, কারুর গাছ ভেঙে দেয়। গাছে ফল থাকে, ফলগুলো ওরা হয়তো বেশি খেতে পারে না, কিন্তু ফলগুলো খুব নষ্ট করে দেয়। যাই হোক, এখন আমি দিদিদের উঠানে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই দুটো হনুমানকেই আমি দেখতে পাচ্ছি, আর ওদিকে হনুমান এসেছে, তাদেরকে দেখতে পাচ্ছি, অল্প অল্প দেখতে পাচ্ছি, তার জন্যে ক্যামেরাতে অতটা আসছে না। আর ওরা তো সব ছাদে আছে, আর ছাদে তো আমি এখন উঠতে পারবো না, তার জন্যে এই নিচু থেকে যতটুকু হলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে এসেছি আমরা কিন্তু কিছুদিন থাকবো, কিছুদিন বলতে ওই দুদিনের মতো থাকবো, কারণ দিদিদের বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর তো, আর সব সময় আসা হয় না। এখন এসেছি যেকালে দুদিন থেকেই যাব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও একটু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.